হচ্ছে এসেছিলাম ফুল দিতে। আমরা শহীদ সার্জেন্ট জহুরুল হক হল থেকে একটা প্রতিনিধি দল এসেছিলাম গতকালকে এবং হচ্ছে আরও বিভিন্ন দিন আমরা এসেছিলাম। এখানে বিভিন্ন অভিযোগ পাওয়ার একটা হচ্ছে তদন্তের ব্যাপারে আমরা এসেছিলাম। আমরা এসে অনেকগুলো অভিযোগ দাখিল করে গিয়েছি এবং এটা তদন্তের জন্য আমরা কেন্দ্রীয় সমন্বয়ক ভাইয়ের কাছ থেকে একটা ভাইদের সহায়তায় একটা তদন্ত টিমও গঠন করা হয়েছে এবং এটা সুস্থ তদন্তের মাধ্যমে আজকে আমরা গতকালকে আমরা আসার পরে জানতে পারলাম যে আজকে হয়তো বা ওনারা ডাক্তাররা একটু ঘাবড়ে গেছেন আমাদের আসার পরে ওনারা হয়তো একটু মানে নিজেদের সিকিউরিটির ব্যাপারে একটু এক্সট্রা কনসাস হয়ে গেছেন। সেজন্য আমরা আসছি আজকে আসলে তাদেরকে একটা ফুলেল শুভেচ্ছা জানাতে। আমাদের ভাইরা আছেন, রনি ভাই আছেন এবং হচ্ছে বিস্তারিত ভাই আপনারা বলেন।
এখন কি এসে পাইছেন?
আচ্ছা, উপরে যাওয়ার পরে তো আমরা হচ্ছে দেখলাম ডাক্তার আসলে হচ্ছে ওভাবে নাই। এখন নিচে আইসা রনি ভাই আর কি বিস্তারিত আপনাদেরকে ইনফর্ম করবে।
মানে নেই কেন আপনি কি?
আচ্ছা, এইটা তো হচ্ছে আমরা বুঝতেছি না, গতকাল অফিস টাইম শেষ, এর জন্য হয়তো ডাক্তারের সংখ্যা কম থাকতে পারে।
আসলে অফিস টাইম শেষ।
গতকালকে আমরা আসার পরে তারা হয়তো আমাদের দেখে হচ্ছে একটু ভয় পাইছিল মেনলি। আজকে ফুলটা আসলে তাদের এই ভয়টা দূর করানোর জন্যই আমরা ফুল নিয়ে আসছিলাম। তারা যেন হচ্ছে আমাদের যে ছাত্র ভাইয়েরা আছে এখানে ভর্তি আছে তাদেরকে যেন সুন্দরভাবে হচ্ছে সেবা দেয়, ইভেন ছাত্র ভাই যারা আছে তাদেরকেও হচ্ছে তারা যেন মানসিকভাবে একটু সুস্থ থাকে, এটার জন্যই মেনলি হচ্ছে আমরা এখানে আসা। আর ডাক্তার ভাইয়েরাও যেন হচ্ছে ভালোভাবে সেবা দিতে পারে, তারা যেন হচ্ছে আমরা আসা তারা যেন হচ্ছে কোনোভাবে ভয় না পায় মেনলি।
যে পরিমাণ ফুল নিয়ে এসেছেন সব ফুলগুলি তো এখন ঘুরে নিয়ে যেতে হবে।
আচ্ছা, দেখা যাক কি হয়। ডাক্তার না পাইলে হচ্ছে আমরা আমাদের যে ছাত্র ভাইয়েরা ভর্তি আছে তাদেরকে দিয়ে।
মানে এত বড় একটা যুক্তি বিজ্ঞান ইনস্টিটিউট, এখানে আসলে ডক্টর নাই, শিফট অনুযায়ী থাকলেও থাকবে, কিন্তু আমরা কিন্তু দেখতে পাইনি এই ব্যাপারটা।
না না, সেটা অবশ্যই একটা কনসার্নের বিষয়। কারণ হচ্ছে এটা দেখেন অনেক বড় একটা সরকারি প্রতিষ্ঠান। ইভেন হচ্ছে আমি গতকালকে এখানে সরাসরি এসেছিলাম, প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা আমি হচ্ছে এখানে যারা পেশেন্ট ছিল তাদের সাথে কথা বলছি। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে হচ্ছে যে সিরিয়াস পেশেন্ট আছে তাদেরকে হচ্ছে এখানে রেফার করে।
আগে যাচ্ছে মানে আস্তে আস্তে হচ্ছে বক্তব্য যাচ্ছে। যেমন আমরা হসপিটাল করিডোর হচ্ছে লাস্ট সেকশনে যাব, ওখানে হচ্ছে 13 জন রোগী আছে, একজনের ক্রিটিক্যাল অবস্থা।
যে শিক্ষার্থীরা যারা ফুল নিয়ে এসেছে।
আবার হচ্ছে আমরা রোগীদের কাছে, প্রত্যেকটা রোগীর কাছে আমরা পজিটিভ রেসপন্স পাবো। আমরা ভাবছিলাম হয়তো বা নেগেটিভ রেসপন্স দিবে বা ওগুলো পজিটিভ রেসপন্স দিবে, বাট একজন মানুষ নেগেটিভ রেসপন্স দেয়নি, তার মানে অবশ্যই, হ্যাঁ, পজিটিভ রেসপন্স দেয়নি, তার মানে অবশ্যই হচ্ছে ওদের।